হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি দেখলেন নীল নদের পাড়ে একটা সিন্দুক। তো তিনি খোঁজখবর নিয়ে দেখলেন এটা কার সিন্দুক। খোঁজখবর নিয়ে দেখলেন যে এটা নবী ইউসুফ আলাইহিস সালামের পবিত্র লাশ মোবারকের সিন্দুক। কত হাজার হাজার বছর আগে তিনি ইন্তেকাল করেছেন। হযরত ওমর তখন খলিফাতুল মুসলিমিন, ওমরের কাছে পাঠিয়ে দিলেন, ওমর, এখানে একটা সিন্দুক পাওয়া গেছে, এটার ভিতরে নবী ইউসুফ আলাইহিস সালামের পবিত্র লাশ মোবারক, কি করব? তো হযরত ওমর জবাব দিলেন, দেখো সসম্মানে দফন করো, কারণ নবী ইউসুফ এই ফরিয়াদ জানিয়ে গিয়েছিলেন, নবীজি বলে গেছেন যে ইউসুফ আলাইহিস সালাম আল করেছেন। আর হযরত ওমর যুগের লাশ মোবারক অক্ষত ছিল। এই হলো নবী এবং রসুলগণ জিন্দা না মুর্দা? জিন্দা। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সকল নবীগণ, বলেন সকল নবীগণ জিন্দা, সব নবী জিন্দা। আমাদের পেয়ারা নবী রহমতুল আলামিন সকল নবীদের নবী, শুধু জিন্দা নন, আমাদেরকে দেখেন, আমাদের কথা শুনেন, ঠিক কিনা আমার ভাইয়েরা? তো সেই নবীর কদমে ঈমান আশ্রয় নিয়েছে এবং নেবে। তো ঈমান যদি আশ্রয় নেয়, এখানে ঈমান কিসের নাম? ঈমান বলেন, বলেন জোরে। ঈমান হলো মহব্বতের নাম। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম না, কথা বলেন ঠিক কিনা? মহব্বত নবীর মদিনা, তো মহব্বত যেখানে মানুষ যায় সেখানে মহব্বত প্রত্যেকটা ইমানদার মুসলমানের অন্তরে দিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। খেয়াল করেন, আমি আমার দয়াল নবীর মদিনা শরীফের ফজিলত। দয়াল নবী, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা কাহুব্বিনা মক্কা আও আশাদ্দা হুব্বা। আল্লাহ দিয়েছ, তার চেয়ে কঠিন মহব্বত আমাদের হৃদয়ে দাও মদিনার প্রতি।
এবার নবীজির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, এর চেয়ে বেশি মহব্বত থাকবে কোথায়? জোরে কইতে হইব, মদিনার প্রতি। আচ্ছা বাবা, মক্কা শরীফের মহব্বতটা কী রকম? একজন মানুষ, একজন মুসলমান যখন হজে যায় তখন বোঝা যায় মক্কার প্রতি মহব্বত কীরকম। বিশেষ করে এই বুড়ো 70 বছর চুমা দেওয়ার জন্য কি মহব্বত, কি আকর্ষণ, খাইয়া দাইয়া পেট ভইরা যায় যাতে হাজরে আসওয়াদ চুমা দেওয়া যায়। কি মহব্বত, কি আকর্ষণ। আমার দয়াল নবী বলেছেন, উম্মত, যেই আকর্ষণে হাজরে আসওয়াদ তোমাকে টানে, এর চেয়ে অনেক বেশি, অনেক শক্ত আকর্ষণে তোমাকে মদিনায় যদি ডাকে, তাহলে বুঝবা তুমি ইমানদার। জোরে বলো না সুবহানাল্লাহ। মহব্বত, এর চেয়ে মহব্বত, মক্কা থেকে মহব্বত বেশি মদিনা। প্রত্যেকটা ইমানদারের থাকতে হবে হৃদয়ের মধ্যে। এটা সহিহ বুখারী শরীফের হাদিস আমার ভাইয়েরা। তাহলে ইমানদার মদিনায় যাবে কি যাবে না? আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, কিন্তু একটা হিসাব আছে, হিসাব। এই হিসাবটা একটু ক্লিয়ার করে দিই। হিসাব হইল, এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। কোথায়?